Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে সোমবার আর সকাল থেকে আকাশটা ধরেছে দেখুন, এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে আরেকটা দিন, যেটা হচ্ছে আজকে ফলহারিনী অমাবস্যা। তো বছরে একবার এই অমাবস্যা আসে, আর মামার বাড়িতে তারা মার পুজো হয় আজকে অমাবস্যার দিন। কিন্তু সকাল থেকে আমাদের সবার মনটা খুব খারাপ, কারণ আজকে ভোরেই আমার বড় মাসিকে হসপিটালে ভর্তি করা হয়েছে, কারণ হঠাৎ বড় মাসির শরীরটা খারাপ হয়েছে।
আজকে ভাত রান্না হয়ে গেছে আমার, আর এখানে বেগুন আলু টালু সব দিয়ে বেসন দিয়ে একটা ভাজি মতো হয়েছে। আর এখানে এখন করছি বাঁধাকপির তরকারি। আর এখানে হচ্ছে তোমার মটর ডালের একটু বড়া বেটে রেখেছি, ওটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব। আর এখানে টমেটো আর আদা একদম গ্রাইন্ড করে রেখে দিয়েছি।
সকাল থেকে তো সবার মন মেজাজ খুবই খারাপ, কিন্তু দৈনন্দিন জীবনের যে কাজগুলো না করলে একদমই চলবে না, তো সেগুলো তো করতেই হবে। মাসির ওখানে দাদারা সবাই আছে, আমরা এখান থেকে ফোনে খবরাখবর নিচ্ছি। আর যেহেতু এমার্জেন্সিতে ওরা এখন দিয়েছে, তো সেই জন্য সবাই মিলে গিয়েও কোনো লাভ হবে না দাঁড়িয়ে থাকা ছাড়া। তো আমরা খবর নিচ্ছি, মাসি একটু ঠিকঠাক হলেই আপনাদের অবশ্যই জানাবো। আর এখানে ডালের বড়াগুলো আমি একদম ভেজে রেখে দেবো, আর কিছু বড়া রেখে দেবো এমনি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আজকে যেহেতু অমাবস্যা, মানে ফলহারিনী অমাবস্যা, সেই জন্য নিরামিষ করছি। আবার কালকে মঙ্গলবার আছে, মঙ্গলবারও আমাদের নিরামিষ হয়। আর এখানে বাঁধাকপির তরকারি করছি, একটু প্রায় হয়েই এসেছে। এবার একটু গরম মশলা দেবো, ঘিটা এবারে আর আনা হয়নি, তো শুধু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। ঘি দিলে আরও সুন্দর হয় নিরামিষ তরকারিতে। বড় মাসির শরীরটা খারাপ হওয়ার কারণও আছে, দুদিন আগে আমার মেজদাদার মৃত্যুবার্ষিকীও ছিল, তো মন মেজাজ এমনিই খারাপ ছিল, এইসব চিন্তা করেছে, সেই জন্য আরও শরীরটা খারাপ হয়েছে। তারপর একাদশী গেছে, এটা ওটা সেটা তো লেগেই থাকে উপোস আপাস। আর এবারের ফলহারিণী অমাবস্যাটা নাকি খুব ভালো, কারণ 40 বছর পর নাকি এই অমাবস্যা এলো। আর এটাকে সোমাবতী অমাবস্যাও বলছে অনেকে, শুনছি। তো যাই হোক, প্রত্যেক বছরই তো মামার বাড়িতে পুজো দিতে যাই, ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, তো আজকেও ইচ্ছা আছে। আর এদিকে লিওকেও দেখাশোনা করতে হচ্ছে, তো ওকে খাইয়ে টাইয়ে একদম তারপর রাতের দিকেই বেরোবো ইচ্ছা আছে, কারণ ওয়েদারটাও তো ভালো নেই। আর বাবাই আগে চলে যাবে, কারণ মা, মাসি, মেজো মাসি চলে এসেছে, ওখানে ভোগ টোগ রান্না করছে। বড় মাসিরও আসার কথা ছিল, বড় মাসিরও তো খুব মনটা খারাপ ওই জন্য যে আজকে একটা পুজোর দিনেই এরকম হলো।
তো যাই হোক, শরীর তো আর কারোর কথা শুনবে না, কখন খারাপ হবে সেটা কেউই বলতে পারে না। তো এইদিকে আমার বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে আর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এবারে শুধু বড়ার তরকারিটা হলেই আমার আজকে রান্না কমপ্লিট হবে। তো চলুন তাড়াতাড়ি বড়ার তরকারিটা করে নিই, করে স্নান টান করে পুজো করে লিওকে খাবার দেব। তারপর আর একজন মেম্বার রয়েছে ম্যাঙ্গো, ম্যাঙ্গোকেও খেতে দিয়ে দেবো।
ভালো চোখগুলো জ্বলছে রে। এই যে আজকে কি মেনু হয়েছে জানো? হ্যাঁ, তুমি জানো আজকে কি মেনু হয়েছে? নিরামিষ ভাত, ডাল, তরকারি, বড়ার তরকারি। জানো জানো জানো?
মটর ডালের বড়ার তরকারিটা অনেক দিন পর বাড়িতে বানালাম। আগে নিরামিষের দিন প্রায়ই করতাম, কিন্তু অনেক দিন আর করা হয়নি। এইসব ডাল ভিজিয়ে বেটে বড়া করে করে নিরামিষ এত রকম পদ তো রান্না হয় না, ওই একরকম হলে দুরকম হলেই বাচ্চাদের সাথে চলে যায়। আর ওর অফিসের তো আর অনেক রকম রান্না নিয়ে যেতে পারে না।
এখানে লিওর চিকেন ভাত বসিয়ে দিয়েছি, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এগুলো একটু ছোট্ট ছোট্ট করে করেছি এমনি পাতে নেওয়ার জন্য। আর এই যে ডালের এই বড়াগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এটা বন্ধ করে দেবো। তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে।
আজকের দুপুরে নিরামিষ লাঞ্চ রেডি। আর ওকে খেতে দিয়ে দিই, কারণ ও আবার খাওয়া দাওয়া করেই অফিস বেরিয়ে যাবে।
এদিকে লিওর খাবার রেডি হয়ে গেছে, ওকে মাখি আগে, মেখে তারপর। লিও, চলো, হয়ে গেছে, নোনো ঠাকুর হয়ে গেছে, চলে এসো। এই যে লিও, করেছো? সন্ধে টন্ধে দিয়ে এখন একটু এদিকের সংসারের কাজগুলো একটু গুছোচ্ছি। আজকে তো ফলহারিনী অমাবস্যা, আর মামার বাড়িতে তারা মায়ের পুজো হয়, তো ওখানে যাব। আর এখন তার আগে লিওর খাবারটা একদম রেডি করে রেখে যাই। আর এখন বাবাই গেছে, বাবাইকে পাঠালাম ওখানে যাতে ও পুজোটা একটু দেখে আসতে পারে, কারণ ও আসলে তারপর আমি আবার বেরোতে পারবো। আর এখানে এই যে লিওর খাবার বসিয়ে দিয়েছি, ওর খাবারটা একদম রেডি করে তারপর বেরোবো। এখানে হচ্ছে লিওর চিকেন ভাত। আর ও তো এইমাত্র অফিস থেকে ফিরলো, আজকে সেকেন্ড হাফে ডিউটি ছিল। এখন বাজে এই যে 7:45, এখন বাজে 7:45। মুনিয়ার শরীরটা একটু খারাপ, ও ঘরে বসে আছে। তো একটু পরে বাবাই এসে গেলে আমরা রেডি হয়ে মাকে পুজো দিতে যাবো। আর এখানে মায়ের পুজোর জন্য ও সব অফিস থেকে ফেরার পথে নিয়েও এসেছে। এই যে ঠাকুরের মালা, পদ্ম, মিষ্টি, ফল সব আছে, যাওয়ার সময় নিয়ে যাব। রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য মামার বাড়িতে। আর এই যে ঠাকুরের সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি। চলুন এবার বেরিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে। লিওর খাবার তো একদম রেডি করে রেখে মেখেই দিয়ে যাচ্ছি। প্রায় 9:30টার কাছে বাজে, বাবাই এসে গেলেই আমি বেরিয়ে যাব।
লিও এখন ঘুমোচ্ছে, ওই জন্য ওকে আর ডিস্টার্ব করছি না। বাবাই এসে গেলে ওকে দেখুক। আর ম্যাঙ্গোরও খাবার টাবার দেওয়া রয়েছে। আর অনেকেরই মনে হবে হয়তো পুজো দিতে যাচ্ছি, শাড়ি কেন পরলাম না। প্রথমত ওয়েদারটা আজকে প্রচণ্ড খারাপ হয়েছিল, সেটা আপনারা জানেনই, এখানে যারা আছেন তারা জানবে, সব জায়গায় হয়েছে কি বলতে পারবো না। বৃষ্টিটা প্রচণ্ড মানে বৃষ্টি হয়েছে সারাদিন। আর দ্বিতীয়ত হচ্ছে স্কুটি করে যাব, তো শাড়ি পরে প্রবলেম হবে, মুনিয়াও থাকবে, তো সেই কারণে চুড়িদার পরেই যাচ্ছি। আর মনের ভক্তি থাকলেই সব হয়। দরজাটা দিয়ে দে। টাটা।
এই যে মামার বাড়ির তারামা, আর এই তারামাকে আমি আপনাদের এর আগেও অনেকবার দেখিয়েছি। তো মামার বাড়িতে চলে এসেছি, মায়ের পুজো হচ্ছে প্রায় শেষের দিকে। আমি তো অনেকটা রাত্রিরেই মামার বাড়িতে এলাম। তো এখন হোমের সময় হয়ে গেছে, আর তার আগে এই যে সবাইকে ভোগ বিতরণও করা হচ্ছে। আর এখানে ফল মিষ্টি সমস্ত কিছু পুজোর জিনিস রাখা রয়েছে। এই যে এবারে হোম শুরু হবে, হোম হয়ে গেলেই পুজো তো শেষ হয়ে যাবে।
তারা স্বাহা হ্রিং শ্রীং হুং ফট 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 তারা।
পুজোর শেষে আমরা সবাই ঠাকুরের ভোগ খেয়ে দিয়ে এখন এই যে বাড়ি যাচ্ছি। চলুন, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টার কাছাকাছি বাজে। আর এখান থেকে আমার বাড়ি 10-15 মিনিট। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো দেখে ভালো লাগলে ভালোবেসে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.